আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে আহ, একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আপনারা চিনতে পারবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় আহ, আমাদের চিনার গ্রামে, ব্রাহ্মণবাড়িয়া চিনার গ্রামে আপনার একটা আহ, ঝগড়ার কারণে, দেখেন ঝগড়াকে এক- মানে সূত্র ধরে এই যে আহ, আপনার কি হয়েছে একটু বলবেন, আহ, একটু জোরে বলবেন।
ওই একা ফিরাইতাম গেছে, ফিরাইতাম গেছে, পরে হ্যাঁ, খুব মারছে, খুব মারার পরে আঙুল দিয়া ই হয়েছে।
কি দিয়ে কূপটা কি দিয়ে হয়েছিল?
টাসকল দিয়ে।
টাসকল দিয়ে, মানে এই যে ওনার যে আহ, যে কাইলাঙ্গুল, এই যে এই যে কাইলাঙ্গুল, সেই কাইলাঙ্গুলটা পড়ে যায়।
একটা আর একটা এটা আসার
আর আরেকটা হচ্ছে এই যে এই- এই আঙ্গুলটা, এই আঙ্গুলটা আপনার কয়টা চিলি লাগছে?
যা চারটা ছিল আছে।
চারটা সিলি লাগছে এই আঙ্গুলটার মধ্যে। আর এই আঙ্গুলটা তো একবারেই শেষ, মানে পড়ে গেছে।
শেষ।
তো জ- এই এই যে একটি ঝগড়া, ঝগড়াটা কি বিষয় নিয়ে? ছোট্ট একটা বিষয় নিয়ে, ছোট বাচ্চাদের আহ, ছোট্ট একটা বিষয় নিয়ে ঝগড়াটা হয়।
এই ছোট।
সেই ঝগড়ার মাধ্যমে এই যে আহ, আমাদের ভাই সালেক ভাই, উনি আহ, ঝগড়া করে নাই, উনি ফিরাইতে যায়, উনি ফিরাইতে যায় ওনার যে একটা দুর্ঘটনা, সে দুর্ঘটনা আহ, স্বরূপ ওনার একটা আঙ্গুল টাসকলের আঘাত লেগে পড়ে যায়। তো কতটা মর্মান্তিক মানে দুর্ঘটনা যে আহ, ওনার এই আঙ্গুলটা আর কোনোদিন আর কোনোদিন আর কোনো জীবনে ফিরে পাওয়া যাবে না, এই জীবনে আর ফিরে পাওয়া যাবে না, এই আঙ্গুলটা একবারেই চলে গেছে। তো খুবই দুঃখের বিষয়। আপনারা সবাই চিনেন এই যে আহ, আমার আহ, ভাই সালেক ভাই। তো উনি বিগত আহ, কত বছর ধরে আপনি এই যে আহ, মানুষ যখন মৃত্যু হয়, এই মৃত্যুর যে আহ, শেষ যে ঘর, সেই ঘর বানানোর আহ, কত বছর ধরে আপনি শেষ ঘর বানান?
ওইয়া সংগ্রামের থেকে।
সংগ্রামের থেকে, একটু জুড়ে বলবেন।
সংগ্রামের থেকে।
সংগ্রামের থেকে উনি মানুষ শেষ বিদায়ের যে আপনার আহ, ঘরে শোয়ানো হয়, সে ঘরটি তৈরি করে দেন আরো অনেক আহ, লোক নিয়ে। তো আহ, সালেক ভাই, আহ, আমি আহ, যে যতটুকু শুনলাম আহ, যে এখন এখন দরবারের কি অবস্থা, মানে শেষ হয়ে গেছে নাকি?
দরবার শেষ হয়ে গেছে।
দরবার গ্রামীণ যে একটা সালিশ, সেই গ্রামীণ সালিশের মা- মাধ্যমে আহ, ওনার যে বিচার আচার, আহ, দ- আহ, ঝগড়ার যে বিচার আচার, সে বিচার আচার শেষ হয়ে যায়। আহ, আহ, এখন আহ, তো ডাক্তার আহ, কি বলছে আপনাকে?
ডাক্তার কইছে যে আবার সামনে সোমবারে আবার খুলিয়া দেখবো, ওয়াশ করবো।
সামনে সোমবারে খুলে দেখবে, ওয়াশ মানে ওয়াশ করবে। সে আম- আঙ্গুলটা তো একটা আঙ্গুল তো পড়ে গেছে, আরেকটা আঙ্গুলে শিলি কাটবে। তো আসলে মানুষের জীবনে যে দুর্ঘটনা, মানুষের জীবনে যে ঝগড়া, এই ঝগড়ার পরিপ্রেক্ষিতে আমি চাই যে জ- কেউ ঝগড়া না করুক। এই যে ঝগড়ার কারণে যে একটা আঙ্গুল পড়ে গেছে, এই আঙ্গুলটা তো আর কোনোদিন ফিরে আসবে না। হয়তো ছোট বাচ্চাদের নিয়ে ঝগড়া হয়েছিল, এই আঙ্গুলটা তো আর ফিরে আসবে না, কোনোদিন ফিরে আসবে না। তো আমি চাই যাতে।